আসসালামু আলাইকুম আপু, আপনাদের মূল ন্যায্য দাবিটা কি বলেন?
দাবি আমরা স্যালারি বাড়াইতে, পুরান নতুনে এক সমান বেতন। আমরা যে দশ বছর ধরে চাকরি করতেছি, যে টাকা বেতন পাই, কালকে মেয়ে ঢুকিয়ে ইটা হাই বেতন পায়, তাহলে আমরা পুরান লোকের মূল্য কি দেয়া?
আপনাদের বর্তমান বেতন কত টাকা?
আমরা বেতন বর্তমানে আমি সাত বছর ধরে ডিউটি করি, নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে মেন স্যালারি।
আপনারা বর্তমানে দাবিটা কি কি চাচ্ছেন? কত টাকা বেতন বাড়ালে আপনাদের পোষাবে? এবং আপনাদের আপনা আমি শুনতে পারলাম যে আপনাদের ডিউটি আট ঘন্টা করতে হবে, সে ব্যাপারে কি বক্তব্য দেবেন?
পুরান তারা আলাদা বাড়াইতো, নতুন তারা আলাদা বাড়ানি হতো। কারণ যত আমরা পুরান লোক আমরা কষ্ট করি বেশি, আর নতুন তারা কষ্ট করে কম। আর আমরা
যারা তিন থেকে চার বছর চাকরি করে আমাদের দাবি তারা বারো থেকে সাড়ে বারো, আর যারা ছয় থেকে সাত বছর করে তারা পনেরো দেয়, পনেরো প্লাস। কিন্তু আমরা তো চাই না আন্দোলন হতো, এরা বাধ্য করছে আমাদের আন্দোলন করার লাগে।
আচ্ছা, আপনাদের ডিউটিটা কয় ঘন্টা করলে আপনাদের সুবিধা হয়?
আট ঘন্টা, আট ঘন্টা।
আট ঘন্টা করলে আমাদের সুবিধা হবে। আট ঘন্টা হ্যাঁ।
হলে তো বারো হাজার, নতুন লোকে বারো হাজার।
আট ঘন্টা যদি আমাদের আমাদের ডিউটি হয়, বেসিক স্যালারি বারো হাজার পাঁচশো টাকা যদি ধরে তাহলে আমাদের সুবিধা। আমাদের পরিশ্রম হিসাবে আমাদের মানে আমাদের স্যালারি কম। আমি আট বছর ধরে চাকরি করি, আমাদের স্যালারি কম।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা আসলে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলা আরএফএল গেটে এখানে আমাদের শ্রমিকরা ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা যতটুকু জানতে পারলাম এদের কাছ থেকে যে ওনারা চিকিৎসা ভাতা পায় না, প্লাস হচ্ছে এখানে আপনার যারা রয়েছেন ন্যায্য বেতন বেতন ওরা ওনাদের বেতন কম, সেই বেতন আসলে পোষায় না, যে কারণে ওনারা মূলত মূলত আন্দোলন করতে বাধ্য হয়েছে। আমার প্রশ্ন হলো এখানে আরএফএল এর জিএম মহোদয় যারা রয়েছেন এদের দাবি দাবিগুলো যেন যেভাবে হোক মেনে নেয় এবং ওরা ওনারা যেন সুন্দরভাবে কাজ করতে পারে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সরকারি সুযোগ আমরা।